আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, নমস্কার এবং অন্যান্য জাতির ভাই বোনদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা। আশা করি এই সুন্দর মায়াময় জগৎ সংসারে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে এমন একটি আদি আসল সত্য বশীকরণ নিয়ে হাজির হয়েছি। নাম দিয়ে বশীকরণ, নাম দিয়ে বশীকরণ। আপনারা মন্ত্রটা দেখতে পাইতেছেন, ফাহাবান জৈন হাকদান বজ্রকাম্বি বাড়ি। খুবই সহজ ছোট একটি মন্ত্র। এই মন্ত্র দিয়ে কি করবেন? এই মন্ত্র দিয়ে যে কোনো নারী, যে কোনো পুরুষকে বশ করতে পারবেন, বশ করতে পারবেন। বশ করার পর সেই নারী অথবা সেই পুরুষ আপনার কাছে সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো। যে নারীকে করবেন সেই নারী আপনার সাথে শারীরিক সম্পর্ক, সহবাস, মেলামেশা করব। আর যদি কোনো পুরুষকে করেন, যা বলবেন সে তাই করতে রাজি আছে। সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো, আপনার পায়ের কাছে পড়ে থাকবো। এতটা আদি আসল সত্য একটি বশীকরণ মন্ত্র। এই মন্ত্র দিয়ে মাত্র এক ঘন্টার ভিতরে পাক্কা বশীকরণ করতে পারবেন। মাত্র মাত্র এক ঘন্টার ভিতরে পাক্কা বশীকরণ করতে পারবেন। এক ঘন্টার ভিতরে বশ হয়ে যাবে। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি নিয়ম সম্পূর্ণ বলে দিব, আপনারা পুরোটা ভিডিও দেখবেন এবং আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো কাজের জন্য বশীকরণ করা, ভান মারা, কোনো নারীকে কাছে পাইতে চান, কোনো নারীকে বিবাহ বন্ধনে রাজি করাইতে চান, রাজি হচ্ছে না, কোনো নারীর সন্তান হইতেছে না, কোনো কাউকে জিনে ধরছে বা পরি ধরছে, কোনো জায়গায় জিন পরি চালান করতে চাইতেছেন, পরি হাজির করতে চাইতেছেন, যে কোনো কাজের জন্য ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো খোলা আছে। যদি বিদেশে থাকেন, দেশের বাইরে থাকেন তাহলে ইমোতে কল দিবেন, আর যদি বাংলাদেশেই থাকেন তাহলে এই সরাসরি এই নাম্বারে কল দিবেন। কল দিলে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন, যে কোনো সমস্যা নিয়ে, যে কোনো সমস্যা নিয়ে, যে কোনো সমস্যা নিয়ে কথা বলতে পারবেন। আপনারা যদি কালে কাজগুলো করাইতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কাজগুলো করাই নেবেন। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলতেছি আদি ও প্রাচীনকালের একশো পার্সেন্ট গ্যারেন্টিযুক্ত পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নকশা, কুফরি নকশা, এগুলো নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হই। যারা কাজ করাবেন অবশ্যই ভিডিওর নাম্বার কল দিবেন। আর আজকের কাজটা যারা করতে চান, এই যে মন্ত্রটা দেখতে পাইছেন, এই মন্ত্রটা মুখস্থ করে নিয়ে যেই নারীর সামনে পাঠ করবেন সেই নারী আপনার সাথে বশ হয়ে যাব। নারীর দিকে তাকায় বা তার একটা ছবি সংগ্রহ করে নিয়ে এই ছবির সামনে যায় আপনারা মন্ত্রটা পাঠ করবেন, তেত্রিশ বার পাঠ করবেন এবং সেই ছবিতে ফু দিবেন, পাঠ করবেন, ছবিতে ফু দিবেন, পাঠ করবেন, ছবিতে ফু দিবেন। নারীর নামটা ছবির ভিতরে লিখে দিবেন। নারীর নামটা অবশ্যই লিখতে হবে, নারীর নামটা অবশ্যই আপনার জানা থাকতে হবে।
এমনকি নারীর চেহারাটা আপনার মনে মনে চোখের সামনে ভাসায়, যাতে চোখ বন্ধ করলে আপনি তার স্মরণ করতে পারেন, তার চেহারা আপনার মনের ভিতরে বাইসে যায়। এরকম একটা অবস্থা নিয়ে, এরকম একটা পরিস্থিতি নিয়ে আপনারা এই মন্ত্রটা পাঠ করবেন। আর অবশ্যই পাঠ করার আগে আমার কাছে অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে অবশ্যই একশো পার্সেন্ট ফল পাবেন। যারা কাজগুলো না করতে পারবেন অবশ্যই যোগাযোগ করে কাজগুলো করাই নিতে পারবেন। আমি এইখান থেকে বসে কাজগুলো করে দিব, মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে রেজাল্ট পাবেন, মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া দোয়া করি যে কোনো বিপদ আপদ সমস্যার জন্য যেন আমি আপনাদের পাশে থাকতে পারি, সেই জন্য দোয়া করবেন। আর সকলে ভালো থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো মানুষের কাছে শেয়ার করে দিবেন, যেন আপনার যদি উপকার নাও আসে, হয়তো কোনো মা বোন আছে, স্বামী সংসারে অশান্তি, স্বামী কথা শোনে না, স্বামীকে বাধ্য করে হইলেও সংসার করতে চাইতেছে, সন্তান হয় না, বা বিভিন্ন ধরনের সমস্যা মানুষের থাকে, তাই ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছাই দিবেন, এইটাই অনুরোধ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।